হ্যালো গাইস, কি অবস্থা সবার? নারুটো, ওয়ান পিস, ব্লিচ এই ধরনের অ্যানিমের সাথে আবেগ, অনুভূতি, ভালোবাসা, বেদনা, উত্তেজনা ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু গাইস, আপনারা কি জানেন যে অ্যানিমের আরও একটা রূপ রয়েছে? হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, আমি বলছি isekai, I mean another world type অ্যানিমের কথা। এই ধরনের অ্যানিমে দেখার পর মনের মধ্যে তৈরি হয় অন্য এক রকমের অনুভূতি, প্রশান্তি। অ্যানিমের জন্য তৈরি হয় ভালোবাসার আর একটা কারণ। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম এমনই একটি anime, I parry everything. তো গাইস, আজকে আমরা এই অ্যানিমেটি রিভিউ করব আর বলবো যে কেন আপনার এই অ্যানিমেটা দেখা উচিত। Let's dive into this anime. I parry everything. What do you mean? I am the strongest. I am not even an adventurer yet হলো নাবিশিকি রচিত আলোচিত একটি লাইট নভেল। প্রথমে এটি ওয়েব নভেল হিসেবে 2019-এর অক্টোবরে, পরবর্তীতে আর্ট স্টার এন্টারটেইনমেন্ট থেকে প্রকাশিত হয়। এরপর 2024-এর জুলাই থেকে অক্টোবরে OLM studio থেকে 12 পর্বের টিভি সিরিজ হিসেবে বিরতিহীনভাবে সম্প্রচার হয়। 2025-এর 19শে জুলাই দ্বিতীয় সিজনের ঘোষণা আসে। গল্পের শুরু হয় নূর নামে একটা ছেলের সাথে। সে ছোটবেলা থেকেই প্যারি নামের একটা অ্যাডভেঞ্চারার স্কিলে পারদর্শী ছিল এবং সে অন্য কোনো অ্যাডভেঞ্চারার স্কিল সঠিকভাবে জানতো না। সে প্রায় 14 বছর যাবৎ পাহাড়ের চূড়া, গহীন জঙ্গল, বিভিন্ন ধরনের দুর্গম স্থানে গিয়ে প্যারি স্কিলের উপর বিশেষ ধরনের জ্ঞান অর্জন করে। পরবর্তীতে সে তার প্যারি স্কিলকে সুপার হিউম্যান পর্যায়ে নিয়ে যায়। অথচ সে নিজেকে মনে করত খুবই দুর্বল একজন অ্যাডভেঞ্চারার এবং সবার সামনে নিজেকে এফ র্যাঙ্ক অ্যাডভেঞ্চারার হিসেবে দাবি করত। হঠাৎ একদিন সে একটি এ র্যাঙ্ক মনস্টার মিনাটোরকে গরু মনে করে মাত্র একটি অ্যাটাকে পরাস্ত করে ফেলে। এই ঘটনাটি নিয়ে পরবর্তীতে অনেক হাস্যরস তৈরি হয়। এরপর লিন, যে ওই দেশের রাজকুমারী, এবং ইনেস সহ আরো অনেক চরিত্র নিয়ে গল্প এগিয়ে যেতে থাকে। তাদের মধ্যে ভুল বোঝাবুঝির একটি বিশাল চক্র তৈরি হয়, যা গল্পের মজাকে আরো দ্বিগুণ করে তোলে। নূর এমন একটা চরিত্র যে স্বল্পবিলাসী ও পরিশ্রমী, কিন্তু তার পাওয়ার সম্বন্ধে তার নিজের কোনো ধারণাই নেই। এ বিষয়ে সে সম্পূর্ণ অজানা, তাই সামাজিক প্রেক্ষাপটে এ বিষয়ে অনেক ভুল বোঝাবুঝি ঘটে। লিন রাজকুমারী, যে নূরের সতীর্থ হতে চায়, I mean নূরের স্টুডেন্ট হতে চায়, কারণ সে তার পাওয়ার দেখে অবাক হয়ে যায়। রাজকুমারী লিন সামাজিকভাবে খুব দুর্বল এবং তার সরলতা বিভিন্ন ধরনের হাসির কারণ হয়ে ওঠে। তারপর আছে ইনেস। ইনেস হলো রাজকীয় আর্কাইডের একজন গবেষক, যে প্রাচীন অস্ত্র এবং পুরাতন ইতিহাস এবং ম্যাজিক নিয়ে গভীরভাবে গবেষণা করে থাকে। রাজকুমারী লিনের জন্য ভরসার আরেক নাম ইনেস, কারণ ইনেস সবসময় রাজকুমারীর সাথে ছায়ার মতো লেগে থাকে। সে অনেক বাস্তববাদী চতুর এবং কিছুটা খিটখিটে স্বভাবের হলেও এক সময় সে নূরের দক্ষতা দেখে অবাক হয়ে যায়। প্রথম প্রথম নূরকে ইনেস অনেক সাধারণ মনে করত, কারণ সে মাত্র একটা স্কিলই জানতো, সেটা হলো প্যারি। কিন্তু যখন ইনেস দেখে নূর শুধু প্যারি স্কিল দিয়েই সব ধরনের ম্যাজিক অ্যাটাক এবং বড় বড় দানবের অ্যাটাক ঠেকাতে পারে, তখন সে বুঝতে পারে যে নূরের ভিতরে আসলেই কোনো একটা অদ্ভুত ধরনের পাওয়ার আছে। তবুও ইনেস প্রায় নূরের অবুঝ সরলতা নিয়ে সবসময় হাসি ঠাট্টা করত। তারপর আছে রোলো। রোলো এমন একটা ক্যারেক্টার যে সবসময় কথা বলে না, কিন্তু সে তার আচারভঙ্গি দিয়ে সবকিছু বুঝিয়ে দেয়। গল্পে প্রায় দেখা যেত রোলো বুঝতে পারতো নূরকে সবাই ভুল বুঝছে, কিন্তু নূর সেটা বুঝতে পারছে না। আর এই বিষয়টা নিয়ে অনেক ফানি ফানি মোমেন্ট আমরা এই অ্যানিমিতে দেখতে পাই। গিলবার্ট এক সময়ের অভিজ্ঞ নায়ক, কিন্তু বর্তমানে সে রাজ পরিবারের একজন রক্ষী ও তাদের নির্দেশক। সেও নূরকে একটা পাগলা ও অপদার্থ অ্যাডভেঞ্চার ভেবে হালকাভাবে নিত। তবে নূরের পারফরমেন্স দেখে সে ধীরে ধীরে মেনে নিতে বাধ্য হয় যে নূর কোনো সাধারণ একটা ছেলে নয়। কিন্তু গিলবার্টের একটা প্রধান সমস্যা হলো সে কোনো কিছু নিজের চোখে না দেখলে সরাসরি বিশ্বাস করে না। আর তাই নূরের প্রতিভাকে সে মাঝে মধ্যে মেনে নিলেও সম্পূর্ণরূপে তাকে গ্রহণ করতে পারে না। এতে তাদের মধ্যে সবসময় অথরিটি ভার্সেস ইনোসেন্সের একটা হাস্যকর দ্বন্দ্ব লেগেই থাকে। তো গাইস, এই অ্যানিমেটা সব মিলিয়ে এক কথায় অসাধারণ, কারণ আপনারাই দেখুন, নূর এমন একটা ক্যারেক্টার যে শুধু একটা স্কিলই জানে, সেটা হলো প্যারি, বাট সে সেই স্কিলেই অনেক পারদর্শী। আবার সে অনেক হাস্যকর এবং তার ব্যবহারও হৃদয়স্পর্শী। আর এই অ্যানিমের ফাইটিং সিন এবং কোরিওগ্রাফি, বিশেষ করে ড্রাগনের ওই সিনের পর্বটা এক কথায় অসাধারণ, যা দর্শকদের জন্য একটা মেমোরেবল সিন এবং টান তৈরি করেছে। আর এই অ্যানিমের কিছু জনপ্রিয় পর্ব এবং দর্শকদের review. Episode 8, I parry the dragon, 8.9 out of 10। Episode 2, I parry the reward, 8.7 out of 10। Episode 9, I parry an army, 8.7 out of 10। আর আমার কথা বললে আমি এই অ্যানিমেটা দেখার পর এটার উপরে রিভিউ দিব 8 আউট অফ 10, কারণ গাইস এখানে অ্যাকশন আর কমেডি ভরে ভরে থাকার কারণে এই অ্যানিমেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আইএমডিবিতে এই অ্যানিমের ওপর মিক্স রেটিং দেওয়া হয়েছে, যেমন একজন বলেছেন most genuinely funny show in a long long time এবং রেটিং দিয়েছেন 10 আউট অফ 10। আবার আরেকজন বলেছেন forgettable but enjoyable for a while এবং রেটিং দিয়েছেন 10 আউট অফ 6। আবার কেউ কেউ রেটিং দিয়েছেন 10 আউট অফ 3, কেউ কেউ রেটিং দিয়েছেন 10 আউট অফ 8। সেগুলো দেখতে পারা যায় দর্শকের টেস্ট এবং ধৈর্য অনুসারে ভিন্ন ভিন্ন হয়।
তো গাইস, I parry everything এমন একটা anime
যা বিরক্তিকর ভুল বোঝাবুঝি এবং পাওয়ারফুল অ্যাকশনের এক্সপ্লোশন কম্বিনেশন। তো গাইস, যদি আপনি একজন সচেতন হিউমার, দারুণ ফাইটস এবং একটি গুফি বাট হৃদয়বান হিরোর গল্প দেখতে চান, তাহলে আপনার কিছু মূল্যবান সময় নষ্ট করে অবশ্যই প্রথম তিনটা এপিসোড দেখা উচিত। তো গাইস, আজ এ পর্যন্তই। আপনারা কমেন্ট করে জানান যে নূর ব্যতীত আপনার কোন ক্যারেক্টারটি সবচেয়ে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এরকম আরও anime review ভিডিও দেখার জন্য। তো গাইস, আজ এ পর্যন্তই, বাই বাই।